পাখি পালা যে কি কষ্ট, সবাই তো মনে করে এত সুন্দর পাখি কেমনে রাখে, কিন্তু এর যে কি জ্বালাটা যে পারলে ওই বুঝে। এই যে বাচ্চা খুব সুন্দর লাগে দেখলে, কিন্তু এর যে কি যত্ন, এই যে যত্ন করতেই শরীরের ঘাম বের হয়ে যায় নাকি কও? হুম, যাও যাও ভিতরে যাও। এই যে এদের ভালোবাসা কি সুন্দর, ছাইরা দিছি যায় না। এই যে খাঁচায় যাইতে কই তাও যায় না। যাও খাঁচায় যাও গা, যাবো না, যাও। এখন ভিডিও ডিস্টার্ব করে রাখা। প্রত্যেকটা দিন প্রায় এক ঘন্টা করে খাটাখাটনি করতে হয়। এটি পরিষ্কার করা, পায়খানা পরিষ্কার করা, খাবার দেওয়া, পানি দেওয়া, এগুলো না করলে পাখি আবার অসুস্থ হয়ে যাবো। এক সপ্তাহ যদি পরিষ্কার ছাড়া রাখি তাহলে অসুস্থ হয়ে যাবো। এই যে এটি পরিষ্কার করা কি, এই যে নাও খাবার খাও, খাবার রেডি, বসে বসে খাও খালি। হ্যাঁ, দিন শেষে খাবার পাইতেছ, পানি পাইতেছ, আবার আমার মারবার আয়ো। হ্যাঁ সাইদ, তুই কি পাবি?
হুম।
তোরা যদি পাখি কিনা দেই,
চেষ্টা করলে তো পাবোই।
হ্যাঁ
চেষ্টা করলে তো পাবোই।
চেষ্টা করলে। হুম, শখের পাখি। হুম, কিচে যাও, কাছে যাও, যাও গা, যাও, যাবো না, যাও। হুম, যাও। তুমি আসো তো একটু এদিকে, দেখি একটু তোমারে, এদিকে আও দেখি। হুম, এটা হলো বড়, এটা হলো বাপ, এটা হলো বাবা, ওই যে উপরেরটা মা, এরপরে এই দুইটা হলো বাচ্চা। এদের সংসার সুখের সংসার। হ্যাঁ, সুখের সংসার, দুটি বাচ্চাই যথেষ্ট। হ্যাঁ, তোমার কি খবর? এই তোমার বাচ্চাটা?